নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden. আজ আমি আমার ওয়াটার লিলি যে গাছগুলো লাগিয়েছি সেটা তোমাদের দেখাবো। এই একটা ওয়াটার লিলি দেখো ফুটে আছে, ছোট্ট টবে লাগানো আছে। এখানে কিছু ট্রপিক্যাল ভ্যারাইটি আছে আর কিছু হার্ডি ভ্যারাইটিও আছে। দেখো কিছু কিছু গাছ এখনও শীত পড়েছে বলে হয়নি, এখনও পাতা কচিয়েছে কিন্তু গাছটা সেভাবে বড় হয়নি।
হ্যাঁ, চেয়ার ওখানে দিয়েছে তো
আরও দেখাই তোমাদের কিছু।
সে গাছটা কি গাছ
এখানে একটা হার্ডি ভ্যারাইটি আছে, এখনও এটা প্রায় চার পাঁচ মাস হয়ে গেল, এখনও কোনো ফুলের দেখা নেই।
কিছু ফুল হয়তো। দেখ, কালকে আমি ফুল প্যান্ট দিচ্ছি পাঁচটা চারটা পাঁচশো টাকা দিই। ইয়ে নেই, এমবাজার নেই।
এটা দেখো,
পর আমি ওমাকে পর পর
এটা কন্টিনিউ ফুল দিয়ে যাচ্ছে।
ঢুকে গিয়ে পর ঢুকে গিয়ে আমার ঢুকে।
এই ভ্যারাইটিটা আমার কন্টিনিউ ফুল দিয়ে যাচ্ছে, দশটার মতো ফুল দিয়েছে, দশ থেকে এগারোটার মতো ফুল দিয়েছে। এখনও দেখো দুটো ফুল ফুটে আছে, আরও নিচে কুড়ি আছে। এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, রোদ পড়েছে বলে। আরও নিচে কুড়ি হচ্ছে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবে ভিডিওটা। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। নমস্কার।